হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আছি, আমিও আছি। না, মনটা একটু খারাপ খারাপ আছে। অনেক আনন্দের ভিডিও দিয়েছি তোমাদেরকে দুদিন আগে, তো কালকে ভিডিও করতে পারিনি। কালকে আমাদের ছিল একটা পিকনিক, তো পিকনিকে খুব আনন্দ করব ভেবেছিলাম, মানে যাব ভেবেছিলাম, আনন্দ করব, নাচানাচি করব, অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি। হ্যাঁ, দুর্ভাগ্যের কপাল যেটাকে বলে। আর সব থেকে বড় কথা, বহুত বড় কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এক মুহূর্তের জন্য তো মানে পুরো ভেবেছি, মানে খুব খারাপ মানে একটা সিচুয়েশান গেছে কালকে। তো পিকনিক স্পটে নেমেছি, মানে 5 মিনিটও হয়নি, তো রোডের ওপরে আমরা ছিলাম, মানে আয়ুষ হাতটা ছিটকে হাত ধরেছিল, আয়ুষ হাত ধরে আবার পিকনিক ওখানে নেমেছিলাম রোডের ওপরে, তো মানে একটা মাঠের মধ্যে। তো একটা স্কুটি এসে আমার আয়ুষকে ধাক্কা মেরে দেয়। ওই যে আয়ুষ বসে আছে। আর মানে কি বলবো, পা একদম পুরো ডিপ হয়ে কেটে গেছে।
করছে। আনন্দ এলো।
তো তারপরে আয়ুষের, থাক থাক বাবা থাক, ও মানে পিকনিকে ওই আনন্দ করবে।
আর আমার অ্যাক্সিডেন্টটা হয়েছে বলে আমার পা ছিলে গেছে, আমার পা কেটে গেছে, কেটে গেছে, তাও রক্ত বেরোচ্ছে।
ছিল পুরো ডিপভাবে কেটে গেছে, মানে যদি বাইক হতো তো। আর ও তো ছোটো মানুষ, আমি ওকে বলছি বাবু তুই যাস না যাস না, বলতে বলতেই ফট করে।
আমিও বুঝতে পারিনি, ওই মেয়েটাও বুঝতে পারেনি।
উনি বুঝতে পেরেছিল, উনি মানে কি বলবো, কিছু কিছু মানুষ আছে, কিছু আর বলার নেই। আর কাকে দোষ দেবো, নিজের কপালকেই দোষ দিই, কাউকে দোষ দেবো না। গলার অবস্থা আমার পুরো খারাপ, এত চিৎকার করে কেঁদেছি, তার মধ্যে আমার পা আবারও যে পাটা মুচকে ছিল, আয়ুষকে ধরতে গিয়ে নামতে গেছিলাম ঢাল দিয়ে, ওকে একদিকে কোলে করে নিয়ে গেছে, একদিকে আমার পা মুচকে গেল, আমার পা পুরো ফুলে গেছে। মানে কি যে কালকের দিনটা গেছে, মানে এখনও মনটা খুবই খারাপ। মানে কি বলবো, মানে খুব আনন্দ, মানে বলে না যে জীবনে যেটা ভাববো সেটা কখনো হবে না। তো তারপরে পিকনিক থেকে চলে এসেছিলাম।
এই থিম বানাম কি?
মানে না, মানুষের বিপদ বলে কয়ে আসে না, তো সবাই সাবধানে চলাফেরা করো। 25 সালটা তো এমনিই তো সত্যি শুনছি অনেক কিছু। আর কালকে আমার আয়ুষের সাথে হয়েও গেল, মানে এতটাই মানে চোখ মুখ দেখে বুঝতে পারছি। তারপরে আমারও পাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কিরম ফুলেছে, কেমন ফুলেছে, এই দেখো। এখন অনেক ফুলেছিল, এই জায়গাটা দিয়েও ফুলেছিল প্রচুর, এই যেখানটা দিয়ে, এই যেখানটা দিয়ে ফুলেছে, কিন্তু ভীষণ ব্যথা এখান দিয়ে পুরো পাটা আমার মচকে গেছে। আর আয়ুষের ওই যে পা আমি মানে পরিয়ে দিয়েছি, এখানে ব্যান্ডেড করে দিয়েছি এই জায়গাটা পুরো, দেখো পা মানে ও ব্যান্ড করতে পারছে না আয়ুষ। দেখো মানুষ যতই সান্ত্বনা দিক, মায়ের মন ঠিক আছে, বাচ্চার যদি কিছু হয় না তখন মা চিৎকার করেই কাঁদে। আমি মানে বুঝতে পারছি না, সবাই বোঝাচ্ছে আমাকে যে দিদি এরম করো না, তো একটু আপসেট আছি মনটা, যে এত বড় বিপদটা হট করে হয়ে গেল এইভাবে, মানে কি বলবো, মানে খুব খারাপ একটা লাগছিল আমার। তো আমি গিফটের ভিডিও ফিডিও করে রেখেছি, ওগুলো কিছুই ছাড়তে পারিনি। আর পিকনিকের ভিডিওটা ভেবেছিলাম করব, তো করতে পারিনি। তো ছোটো একটা করে রেখেছিলাম, কিন্তু মন খারাপ বলে আর আমি করতে পারিনি। পরবর্তীকালে আমি, আমার ছেলে এত ব্যথা খেয়েছে, তারপরেও বলছে মম চ পিকনিকে আমি যাব, পিকনিক ও খুব ভালোবাসে, ও পিকনিকের মানুষদেরকেও খুব ভালোবাসে। তো ও তারপরে মানে ও বলছে মম আমার পা পা পুরো ডিপভাবে কেটেছে, তোমাদেরকে মানে অ্যালাউ নেই ব্লাড দেখানো, তোমাদেরকে দেখাতে পারবো না, এমনি তোমাদের ওপর দিয়ে দেখাবো আমি যখন ও খুলবে পাটা। তো তারপরে ওষুধ ফার্মেসিতে গিয়ে ওষুধ ফষুধ লাগিয়ে দিল। তারপরে আমি ওকে বাড়িতে নিয়ে এসেছি। ও বলছে ওখান থেকে পিকনিকে যাবে। আমি বলেছি না। তো আমার বোন পরে আমার কথা বোঝে যে না মেজদি তুই যেটা বলিস সেটাই ঠিক। তো ওকে বাড়িতে এনে আমি ভাত খাইয়েছি, ওষুধ খাইয়ে পাটাকে রেস্ট দিলাম, দিয়ে তারপরে ওর তো মন খারাপ, বলছে মম চ। তারপরে আবার টোটো করে পিকনিকে নিয়ে গেলাম ওকে। পিকনিকের ওখান থেকে সবাই আমাকে ফোন করেছে যে স্বাগতা ঠিক হলে আসো, মানে যারা পিকনিক করছিল ভাইগুলো ওরাও আমাকে ফোন করেছে। তারপরে গিয়ে একটু মানে আমার ছেলে তো মানে গিয়েছে, আর আমার ঐশিক ভাই আছে, ভাই বলছে দিদি তুমি আসো। তারপর আমরা গেলাম, তারপর ওর হাত ধরে রেখেছিলো। তারপর আমার বর গেল 5:30টার সময়। মানে যেটা ভেবেছিলাম তার উল্টোটাই হলো। মানে যারা আনন্দ করার মানে মানে আমরা যারা আনন্দ করবো ভেবেছিলাম, তো আমার বন্ধুরা যেমন হয় যে একটা বন্ধু সার্কেলের মধ্যে কেউ মিসিং হলে মানে না আসলে যেটা হয়, তো সেটাই হয়েছিল। তো কি করা যাবে বলো বন্ধুরা, ছিল কপালে, কিন্তু তোমাদের আশীর্বাদে ভালোবাসায় অতটা ইনজুরি হয়েছে, মানে খুব একটা বেশি হয়নি, মানে ওকে একদম পুরো মানে ধাক্কা টাইমে লেগেছে, তো ভগবানের দয়া বলে পাটা ভীষণ কেটেছে। আর সামনে ওর 30 তারিখে প্রোগ্রাম, স্কুল প্রোগ্রাম, ওখানে ও ডান্স করবে, কত আনন্দ ছিল। তো জানি না এখন একটা সপ্তাহ বাকি আছে, ঠাকুর যদি চায় হবে। আমি ভগবানের উপরে সব ছেড়ে দিলাম, কেন ভগবান ছাড়া তো আমি কেউ নেই আমাদের বাঁচানোর না। আর সত্যি এটাই খুব কষ্ট হয় যে কখনো কারোর খারাপ চাই না, কারোর কিছু ক্ষতি করি না, তারপরও কেন এত ঝড় সামলাতে হয়। এটা আমার সত্যি ভগবানের কাছে অনুরোধ যে আমি তো এমন কোনো উচ্ছৃঙ্খল কিছু করি না জীবনে, মানুষ ঠকাতে চায় সেটা বুঝেও যায়, ঠিক আছে। তো আমার গলার অবস্থা তো তোমরা এমনি আমার গলা বুঝতেই পারছো, গলার অবস্থাও খুব খারাপ। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের বাচ্চাদেরকেও সাবধানে রেখো রাস্তায় যখন বেরোবে, তো আমিও সাবধানে রাখি। জাস্ট একটু হাতটা মানে ধরেছিলাম না বলেই আজকে ওর বিপদটা হয়ে গেল। আর হয়তো নেক্সট টাইমে ভগবান এটা বুঝিয়ে দিল যে ও যতদিন বড় না হবে, বড় যত হচ্ছে তত আরও টেনশান, কারণ এখন বেরোচ্ছে, এখন আজকে আর সারাদিন বেরোয়নি, তো ঘরেই রয়েছে, ফোন দেখছে, স্কুল বন্ধ হয়ে গেল, কি বলবো। যাই হোক চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অ্যাক্সিডেন্টের ওপরে তো কারোর হাত থাকে না, ঠিক আছে, এটা কপালে লেখা ছিল, হয়ে গেছে। তো অল্পর ওপর বলবো না, এটা অল্পও না বেশিও না, অনেকটাই ও ব্যথা পেয়েছে, মানে কেটে গেছে, আর এমনি কিছু হয়নি, কিন্তু পাটা ফুলে রয়েছে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।